শামসুর দোকানটা আছে না, দোকান রঙের দোকান আছে না, কেন জানি কয়টা
সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Shomoy.News লাইভে। আমি আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি কারওয়ান বাজার যে কিচেন মার্কেটটি রয়েছে সেই মার্কেটের মূল ফটক থেকে। আমরা আসলে ভিতরে প্রবেশ করছি। আপনারা জেনে থাকবেন আসলে রমজান মাসকে কেন্দ্র করে যে ভোজ্য তেল, যেই সয়াবিন তেলটি রয়েছে সেটির সাথে সাথে নানান পণ্যের আসলে কৃত্রিম একটি সংকট তৈরি করা হয়েছে কিছু অসাধু চক্রের ধারা। আমরা আসলে আজকে বাজারে তদারকি করে দেখবো আসলে সার্বিক পরিস্থিতি এখন কি আছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে আসলে অনেকেই যদি বলে থাকে যে আসলে বাজারে সয়াবিন তেলের সংকট, কিন্তু আমরা কিন্তু প্রত্যেকটি দোকানেতে আসলে টুকটাক সয়াবিন তেলের আসলে কিছুটা উপস্থিতি লক্ষ্য করতে পারছি। ভাইয়া একটু কথা বলবেন প্লিজ? সুপ্রিয় দর্শক, আমরা আসলে দু একজনের সাথে একটু কথা বলে আসলে সঠিক তথ্যটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। কাকা একটু কথা বলা যাবে? আঙ্কেল একটু কথা বলা যাবে? না, অন্য কোনো টপিকে না, জাস্ট এখন কি সয়াবিন তেল কি অ্যাভেলেবেল আছে কিনা বাজারে? আমরা তো দেখতেছি আছে, অনেকেই নিউজ করতেছে বাজারে সয়াবিন তেলই নাই, একটা বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে আর কি। এখন তো মোটামুটি একটু অ্যাভেলেবেল, এটা নিয়ে একটু কথা বলেন যে এখন তো বাজারে পর্যাপ্ত আছে।
দেখি ভাই ভাই ভাই।
সুপ্রিয় দর্শক, আসলে গত কয়েকদিন ধরে আসলে বাজারে সয়াবিন তেলের সংকট থাকলেও আমরা কিন্তু সরজমিনে বাজারে এসে আসলে মনিটরিং করে দেখতে পাচ্ছি আসলে প্রত্যেকটি দোকানে কম বেশি তেলের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এবং পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল রয়েছে। এবং আমরা দেখছি আসলে বাজারে এখন ক্রেতার সমাগম কিছুটা কম থাকলেও দোকানিরা যারা রয়েছেন তারা খুব ব্যস্ত সময় পার করছেন। আর দোকান গুছগাছের কাজে পণ্য রিজার্ভ করছেন, কিছু গোডাউন থেকে আনছেন, এই নানান কাজে তারা ব্যস্ত রয়েছেন। আমরা আসলে একটু ভিতর থেকে আসলে দেখাবো বাজারের সার্বিক পরিস্থিতিগুলো। আজ চতুর্থ রমজান থাকা সত্ত্বেও আসলে ক্রেতাশূন্য বাজার, বাজারে তেমন যেই কিচেন মার্কেটটি রয়েছে সেই বাজারে আমরা একদম ক্রেতার তেমন কোনো উপস্থিতি লক্ষ্য করতে পারছি না। আসলে বাজারের বাইরের সাইডে প্রচুর পরিমাণে ক্রেতা থাকলেও কিন্তু ভিতরে তেমন কোনো ক্রেতার উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি না। এবং যেই তথ্যটি আমরা আসলে আপনাদেরকে দিতে চাচ্ছি, কিছু সংখ্যক গণমাধ্যমে আমরা যেটি দেখেছি আসলে গত কয়েকদিন ধরে বাজারে যেই সয়াবিন তেলের যেই তীব্র সংকট ছিল সেটি কিন্তু এখন আর নেই। আমরা অনেকজনের সাথে কথা বলেছি ক্যামেরার আড়ালে, তারা আমাদেরকে জানিয়েছেন আসলে বাজারে এখন প্রচুর পরিমাণে সয়াবিন তেল মজুত রয়েছে এবং কিন্তু ক্রেতা নেই। বাজারে প্রচুর পরিমাণে পণ্য থাকলেও কিন্তু ক্রেতার সংকটটা দেখতে পাচ্ছে সবাই এবং অলস সময় পার করছে কেউ কেউ, কেউ দোকান গুছগাছের কাজে ব্যস্ত রয়েছে, কেউ নথিকরণের কাজে ব্যস্ত রয়েছে, কিন্তু বাজারে একদম ক্রেতা নাই বললেই চলে। সুপ্রিয় দর্শক, আপনারা জেনে থাকবেন আমি এখন অবস্থান করছি কারণ বাজারের যেই কিচেন মার্কেটটি রয়েছে সেই কিচেন মার্কেটে। এবং
আপনার সামনে এই দোকানটা, এই দোকানটা মুরগি
ভাইয়া
তাওয়ার অন্য একজন শেফে পরিচয় করাই দিছে। এবারের সাথে পরিচিত
শুনে নেন আমি একে কি বলতেছি একটু। গত কয়েকদিন ধরেই তো অনেকে বলতেছে যে বাজারে সয়াবিন তেল নেই, বাট আমরা আজকে দেখতে পাচ্ছি প্রচুর সয়াবিন তেলের মজুত রয়েছে। কিন্তু আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
বুঝছেন, ওই দোকানের 10 বছরের সম্পর্ক একজন শেফের।
সুপ্রিয় দর্শক, আসলে ক্যামেরাতে আসলে কেউ কোনো কথা বলতে চাচ্ছেন না, আর সবাই যার যার ব্যস্ততা দেখাচ্ছেন। আমরা আসলে কিচেন মার্কেট পুরোটাই ঘুরে দেখেছি, আসলে প্রচুর পরিমাণে সয়াবিন তেলের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এবং প্রত্যেকটা দোকানে পর্যাপ্ত মজুদ রয়েছে। আমরা আসলে কিচেন মার্কেটটা এখন একটু বাহিরে অগ্রসর হচ্ছে। আপনারা দেখছেন যে আসলে ক্রেতার সমাগম কিচেন মার্কেটের ভিতরে না থাকলেও বাইরে কিন্তু প্রচুর পরিমাণে ক্রেতার সমাগম রয়েছে এবং আমরা উপস্থিত প্রচুর পরিমাণ ক্রেতা দেখতে পাচ্ছি এবং ফলের দোকানে প্রচুর পরিমাণ ক্রেতা রয়েছেন। এবং আমরা যদি একটু সামনে থেকে আপনাদের বাজারের অবস্থাটি দেখাতে চাই, রমজান মাসকে কেন্দ্র করে আপনারা জেনে থাকবেন যে রাজপথের একবারে সাইডেই যেই রয়েছে প্রধান সড়কে প্রচুর পরিমাণে ভ্রাম্যমাণ কিছু স্টল বসেছে এবং সেখানে খেজুর থেকে শুরু করে নানান রকমের যেই ফল ফ্রুট রয়েছে সেই ফলের দোকানগুলো বিদ্যমান রয়েছে। আমরা দেখছি আসলে প্রচুর পরিমাণে খেজুর, কলা, তরমুজ, বাঙ্গি এবং নানান ধরনের যেই ফল ফ্রুট রয়েছে, আঙ্গুর, বেদানা, এই দোকানগুলো অবস্থান করছে রাজপথে। এবং আজ কিন্তু চতুর্থ রমজান, 5ই মার্চ। আপনারা জেনে থাকবেন আসলে সামনে যেহেতু ঈদ আসতেছে, আসলে ঈদকে কেন্দ্র করে কিন্তু আমরা অনেকগুলো আসলে ব্যবসায়ী, নানান ধরনের ব্যবসায়ীদের নানান রকম কর্মসূচি দেখতে পারি। আসলে এই ঈদকে কেন্দ্র করে যেমন প্রসাধনী ব্যবসা রয়েছে, তেমনি আসলে বস্ত্র ব্যবসা রয়েছে, নিত্যপণ্যের ব্যবসায়ীরা রয়েছেন এবং পরিবহনের ব্যবসায়ীরা রয়েছেন। আসলে এক এক সময়তে তারা এক একভাবে তাদের ব্যবসায় ব্যস্ত সময় পার করেন। এবং আপনারা দেখছেন যে আসলে বাজারে কিন্তু প্রচুর পরিমাণে তরমুজ মজুত রয়েছে এবং ক্রেতার অনেক সংকট। আসলে বাজারে পর্যাপ্ত ফল ফ্রুট বা পণ্য সামগ্রী থাকলেও কিন্তু ক্রেতা নাই বললেই চলে। আমরা দেখছি আসলে এক পাশে কিছু ক্রেতা থাকলেও অপর পাশে কোনো ক্রেতাই নাই। এতগুলো ফ্রুটের দোকান এখানে, কিন্তু ক্রেতা কোনো সমাগমই আমরা দেখছি না। কথা বলবেন ভাই? কিছু কিছু দোকানে আবার আমরা দেখছি প্রচুর পরিমাণে ক্রেতার সমাগম, তারা কেনাকাটা করছেন, দেখছেন। যেহেতু রমজান মাস, ইফতারকে কেন্দ্র করে পরিবার পরিজনের জন্য আসলে অনেকে ফল ফ্রুট কিনছেন। কেউ কেউ বলছেন আসলে যে রমজান উপলক্ষে আসলে দামটা কিছুটা নাগালের বাইরে থাকলেও কিছু করার নেই, কিনতে হচ্ছে। হয়তোবা আগে যেখানে বেশি কেনা হতো সেখানে এখন একটু কম কেনা হচ্ছে। কিন্তু দুঃখজনক হলেও বলতে হয় আসলে আমাদের যেমনটা বিক্রেতারা কথা বলতে ইচ্ছুক না গণমাধ্যমের সাথে, তেমনটাই কিন্তু যে ক্রেতারা যারা রয়েছে তারাও তেমন ইচ্ছুক না। আমরা এখন আসলে যেই ফল মার্কেটেই অবস্থান করছি, যে আসলে এটাই এই লোকেশনটি আপনারা জেনে থাকবেন যে আসলে প্রথম আলোর যেই প্রাঙ্গণ থেকে যে কারণ বাজার কাঁচা বাজারে প্রবেশ করার জন্য মূল ফটকটি রয়েছে সেখানেই অবস্থিত। এবং উচ্চমান থেকে নিম্নমান পর্যন্ত যে কোনো ধরনের ফল আপনারা এখানে পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আসলে মূল তথ্যটি আমি যেটি দিতে চেয়েছিলাম আপনাদের কাছে, আসলে আপনারা জেনে থাকবেন হয়তোবা যে গত প্রথম রমজানের শুরু থেকে আসলে বাজারে যে সয়াবিন তেলের যে সংকটটি দেখাচ্ছিল সেটি কিন্তু এখন কেটে গেছে। বাজারে প্রচুর পরিমাণে এখন সয়াবিন তেলের উপস্থিতি আমরা দেখতে পেরেছি। এবং আমরা একজন ফল বিক্রেতার সাথে একটু কথা বলবো।
ভাইয়া একটু কথা বলি প্লিজ। হ্যাঁ হ্যাঁ।
কত দিবেন? 180 টাকা দিবেন। দাম কইছেন আর নাম কত দিবেন?